প্রজন্মের জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী ক্যারিয়ারের ইতিমধ্যে অসংখ্য হিট নাটক উপহার দিয়েছেন তিনি। শুধু তাই নয়, ওয়েব ফিল্মেও নিজের অভিনয় গুণে দর্শকদের নজর কেড়েছেন এ অভিনেত্রী। যে কোনো চরিত্রে খুব সহজেই নিজেকে মানিয়ে নেন তিনি। সম্প্রতি মেহজাবিন নাম লিখিয়েছেন বড় পর্দায়। এদিকে গত কয়েক বছর ধরে শোনা যাচ্ছিল তার গোপন বিয়ে ও সংসারের খবর, তবে এবার জানা গেল আসল খবর, বিয়ে করছেন তিনি। মেহজাবিনের বর হতে যাচ্ছেন তার সদ্য মুক্তি পাওয়া সিনেমা প্রিয় মালতীর প্রযোজক ও নির্মাতা আদনান আল রাজীব। মেহজাবিনের একজন পারিবারিক বন্ধু বিষয়টি নিশ্চিত করেছেন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
একটু বলে দেন বিয়ে নিয়ে কি ভাবছেন? বিয়ে নিয়ে।
কিছু ভাবছি না এই মুহূর্তে, কাজ নিয়ে ভাবছি।
চলতি মাসের তেইশ ফেব্রুয়ারি রাজধানীর অদূরে একটি রিসোর্টে মেহজাবিনের গায়ে হলুদ, পরের দিন একই ভেন্যুতে বিয়ে। অভিনেত্রীর ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, বিয়েটা আরও আগেই হওয়ার কথা ছিল, দেশের পরিস্থিতির কারণে আয়োজনে একটু দেরি হয়ে গেছে। এর আগে বেশ কয়েকবার মেহজাবিন আদনান আল রাজীবের প্রেম বিয়ে নিয়ে গুঞ্জন রটেছে, সংবাদের শিরোনাম হয়েছেন তারা, কিন্তু বরাবরই বিষয়টি এড়িয়ে গিয়েছেন দুই তারকা। তবে অসমর্থিত আরও একটি সূত্রে জানিয়েছে, তাদের বিয়ে আরও আগেই হয়ে গেছে, এখন কেবল আনুষ্ঠানিকতা করতে যাচ্ছেন দম্পতি। এদিকে গতকাল সোমবার একটি গণমাধ্যমকে বিয়ের বিষয়টি নিশ্চিত করেছেন অভিনেত্রী মেহজাবিন। তবে ঠিক কবে বা কোথায় বিয়ে, কখন কোন অনুষ্ঠান, এ ব্যাপারে কিছুই জানাতে চাননি তিনি। দুই হাজার উনিশ সালেও রাজীবের সঙ্গে ঢাকার একটি বিপণী বিতানে মেহজাবিনের হাত ধরাধরি করে হাঁটার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। তখন থেকেই তাদের মধ্যে যে সম্পর্ক রয়েছে তা সরাসরি প্রকাশ্যে আসে। এরপর বিভিন্ন সময় তাদের প্রেমের বিষয়টি সামনে আসলেও কখনো তারা মুখ খোলেনি। প্রসঙ্গত, দুই হাজার নয় সালে একটি রিয়েলিটি শোয়ের প্রতিযোগিতার মাধ্যমে মিডিয়াতে পা রাখেন মেহজাবিন। নাটকের গণ্ডি পেরিয়ে মেহজাবিন এখন ওটিটি ও সিনেমার নিয়মিত অভিনয় করে আসছেন। গেল মাসে মুক্তি পেয়েছেন তার সিনেমা প্রিয় মালতী। এছাড়া ভালোবাসা দিবস উপলক্ষে আজ মুক্তি পাবে তার নতুন ওয়েব ফিল্ম নীল সুখ। অন্যদিকে আদনান আল রাজীব দেশের জনপ্রিয় বিজ্ঞাপন নির্মাতাদের মধ্যে অন্যতম।